দেখি বাচ্চাটা কি আছে। এই ও, তোর ঘুম ভাঙলো। এই উ, তোর ঘুম ভাঙলো, চল ডাক্তারের কাছে যাব। তোর সর্দি হচ্ছে না, তাড়াতাড়ি উঠ। উঠছি, বলো বলো।
হ্যাঁ হ্যাঁ মাম্মা, উঠছি উঠছি।
ঠিক আছে, চলো পরিষ্কার করবি, ডাক্তার দাদুর কাছে যেতে হবে। এই দেখো সারপ্রাইজ, এটা তো অর্ডার করেছি।
মাম্মা, তুমি আমাকে মুছি করাবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমাকে খুব ভালো লাগে মুছি করতে।
ঠিক আছে,
হুম হুম তাড়াতাড়ি মুছি করে দাও, আমাকে রেডি করে দাও, দাদুর কাছে ওষুধ আনতে যাবো।
ঠিক আছে।
ভালো করে মুছি করে দাও।
হুম, ভালো লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
আর ভাই না, দেখ না কি কি করে দিচ্ছে আমার মেকআপ দেখো।
মাম্মা, আমাকে মুছি করাচ্ছ?
ঠিক আছে, হ্যাঁ
রেডি করাচ্ছ?
হ্যাঁ, আমি চলো, হয়ে গেল।
হুম, thank you মাম্মা, আমাকে মুছি করে দিলা সুন্দর করে।
আমি তুমি তো কিউট হয়ে গেছো।
হুম, thank you মাম্মা। মাম্মা, আমরা দাদুর কাছে ওষুধ আনতে যাব?
হ্যাঁ,
আমার নোজ বেরাচ্ছে তাই।
এই দেখো কত নাকে নাকে নোজ বেরাচ্ছে।
হুম মাম্মা, আমার খুব
করো করো, দেখলে তো?
হুম, দেখলাম তো।
আবার এরকম করো। ঠিক আছে, পাউডার
হ্যাঁ মাম্মা, আমাকে পাউডার মাখতে খুব ভালো লাগে, অনেক সেন্ট। পাউডারটা মাখিয়ে দাও।
একটু দাও, একটু একটু পাউডার দাও। Thank you. আপা, আপা, আম্মা তুমি ঢেলে দাও।
লাও।
আহ, মুখে কি মাখাবো আজকে? এবার ক্রিম মাখাবো, এই সামস ক্রিম।
দাও, চল রেডি হয়ে গেছি। এই তো চল দাদুর কাছে ওষুধ কিনতে যাব। জানলেন তো বাচ্চা খুব শরীর খারাপ হয়েছে, সর্দি লেগেছে, আর খুব শরীর খারাপ।
দাও ওষুধ দাও,
দেখেন না কেমন কেমন লাগছে।
দাদা ওষুধ খাইয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই, যাও।
ওষুধ দেন।
এটা আর এটা খাওয়া,
আ এটা তো দশ আট, আরেকটা দেন।
এটা খাওয়া,
ঠিক আছে চলো।
আবার নাক বন্ধ হয়ে গেলে এটা খাওয়া।
হবে আপনার দোকান বন্ধ শেষ করে হবে, শেষ করা হবে। টাটা টাটা বাবু, চলো অনেক ওষুধ কিনে নিচ্ছি, এগুলো রাখছি, ঠিক আছে?
টাটা।
বলো আবার কদিন পর ওষুধ কিনতে যাব। ডাক্তারের আবার পানি হয় নাকি?
ওষুধ পানি
রাখো প্যাকেটটা, রাখো।
পানি খাওয়া।
এটা ওষুধ খেতে হবে।
না না, আমি ওষুধ খাবো না, আমি ওষুধ খাবো না, আমাকে ওষুধ খেতে একদম ভালো লাগে না।
কেন এগুলো মাখতে ভালো লাগে যে?
হ্যাঁ, এগুলো মাখতে ভালো লাগে, ওষুধ খেতে ভালো লাগে না, আমি খাবো না ওষুধ।
তাহলে ডাক্তার বাবুকে বলে আসি।
না না, বলতে হবে না, বলতে হবে না, আমি খেয়ে নিব।
হ্যাঁ বলে আসি। ডাক্তার বাবু দেখেন না আপনার ওষুধ খাচ্ছে না।
না না, খেয়ে নিব, খেয়ে নিব।
ওষুধটা খেলে দাঁড়া খুলি, চলো ওষুধটা খেলে আ করো, বলো
হ্যাঁ, পচা ওষুধ আমাকে খাইয়ে দিল, আমাকে মাম্মা পচা ওষুধ খাইয়ে দিল, তুমি পচা।
আরেকটা খেয়ে দিতে হবে।
না, আমি আর খাবো না।
তাহলে ডাক্তার বাবুকে সত্যি বলে দিই।
পচা ওষুধ আমি খাই না।
চলো এবার ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু দেখেন না এই ওষুধ এই ওষুধটা খাচ্ছে না।
দাও, না অজ্ঞান হওয়ার ওষুধ, এটাকে খাইয়ে দাও আর এটা খাওয়া, তারপরে যাবো।
আরে দুটো হয়ে গেছে, দুটো হয়ে গেছে, দুটো। ড্রপ দিয়ে দিব মা না খেয়ে বাবু ড্রপ দিয়ে দাও, দাদু দিচ্ছে না।
না না, আমি ড্রপ দিব না, আমাকে ভয় লাগে, দিও না দিও না দিও না।
না না দিতে হবে।
আমাকে ড্রপ দিয়ে দিল না খেয়ে, আমি ড্রপ নিব না তো।
এবার ওষুধ খেতে হবে, ওষুধ খেতে হবে। এবার ওষুধ খেলাম।
না না, খাবো না খাবো না।
কানে লাগছে তো, কানে লাগবে। এই
মামা, আমার শরীর ভালো হয়ে গেছে, আমি আর ওষুধ খাবো না। আমার শরীর ভালো হয়ে গেছে, আমি আর ওষুধ খাবো না।
এই ওষুধ খেতে হবে।
না না, আমি আর খাবো না খাবো না, আমার শরীর ভালো হয়ে গেছে, এবার চলো ঘুরু করতে যাই।
দাঁড়াও দাঁড়াও সোনা বাবু, ভালো হয়ে গেল।
মম জানির সাথে গেছিল।